আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। কবিতা পড়াতে গিয়ে সেখানে আছে যে শিশু মায়ের কোলে শুয়ে গল্প শুনতে জানে না, এই কথাটা পড়াতে গিয়ে ছেলেদের জিজ্ঞেস করলাম, ছাত্রদেরকে, যে তোমরা নিশ্চয়ই সবাই মায়ের কোলে শুয়ে গল্প শুনেছ। চুপচাপ দু একজন হাত তুলল। আমি বললাম, কি ব্যাপার, তোমাদের আম্মুরা তোমাদেরকে গল্প শোনান না? আম্মুর বদনাম করতে চাচ্ছে না, কিন্তু যে কয়জন হাত তুলেছিল ওরা ছাড়া আর কেউ বলতেও চাচ্ছে না। তা আমি চিন্তা করলাম, ঘটনা কি, আজকালকার আম্মুরা কি বাচ্চাদের গল্প বলেন না? হ্যাঁ, যারা আম্মু আছেন আমার ভিউয়ার, আমি জানি অনেকেই বলেন, অনেকে বলেন না। আসলে আজকাল বই পড়ার অভ্যাসটাও কমে গেছে। আমার মনে আছে, আমার সন্তান যখন শিশু ছিল তখন ওই যে প্রাণের কার্টুন আছে না, চাচা চৌধুরীর কথা, সাবুর কথা, ওই যে এই মোটা সাবু, চাচা চৌধুরীর স্ত্রী যে তার জন্যে এতগুলো লুচি, হ্যাঁ, তখন 100-150 লুচি বানাতে হতো, বানাতে বানাতে চাচির অবস্থা খারাপ। এইসব নিয়ে যে লেখা কার্টুন, প্রাণের কার্টুনগুলো, চাচা চৌধুরীর কার্টুনগুলো কিনে দিতাম ও যখন ছোট ছিল। তারপরে ছোট ছিল, সে তো পড়তে পারতো না, তাকে পড়ে পড়ে শোনাতাম, এরকম করে পাশে, ডান পাশে বা বাম পাশে শুয়ে শুয়ে শুনতে শুনতে ঘুমাতো। এরপরে একদিন দেখি কি, আমি কিচেন থেকে বেডরুমের দিকে আসছি, শুনছি সে পড়ছে, একদম শুদ্ধ ভাষায় পড়ছে। সে কেমনে পড়ছে, এখনও তো পড়তে শিখিনি। গিয়ে দেখি একদম পায়ের উপর পা তুলে শুয়ে শুয়ে পৃষ্ঠা উল্টে উল্টে এই চাচা চৌধুরীর কার্টুন, প্রাণের কার্টুন পড়ছে। আমি খুব অবাক হয়ে গেলাম। গিয়ে আস্তে আস্তে তার পাশে শুনলাম, শুয়ে দেখি কি, ওই যে আমি পড়ে পড়ে শোনাতাম না, যে ছবিগুলো আঁকা, সেই ছবির সাথে সে ডায়লগগুলো মনে রেখেছে, মনে রেখে পৃষ্ঠা উল্টায় আর ঠিক ওই ডায়লগগুলোই বলছে। আমি আসলেই সারপ্রাইজড হয়েছিলাম। নিশ্চয়ই আমার ভিউয়ারদের মধ্যে অনেকের এরকম অভিজ্ঞতা আছে, কারণ আমার সন্তান তো পৃথিবীতে এই পদ্ধতি নতুন আবিষ্কার করেনি। কিন্তু বাচ্চাদের দিকে আসলে খেয়াল করা দরকার।
বলা হয় একটা সন্তানকে জন্মদান এবং তাকে তিলে তিলে গড়ে তোলাটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পকর্ম। আর এই শিল্পকর্মের শিল্পী তো মা, মূলত মা, প্রধানত মা। মায়ের অনেক দায়িত্ব, আবার অনেক দায়। মাকে নিয়ে অনেক কবিতা লেখা হয়, মাকে নিয়ে অনেক গল্প করা হয়, মাকে অনেক অপমান করা হয়, কত কিছুই না হয়। আবার ধর্মগ্রন্থগুলো মাকে অনেক উচ্চ মর্যাদাও দান করেছে। তো যারা মা, তাদের কিন্তু সন্তানকে নিয়ে বিশেষভাবে চিন্তা করার অনেক কিছু আছে। তো আমার প্রিয় ভিউয়ার যারা আছেন, যারা ছোট আছো, স্টুডেন্ট এখনও, তারাও মনে রাখবে, আমিও তো একজন মা। আমি তোমাদের জন্যে বলতে চাচ্ছি যে তোমার জীবনের একটা গোল তোমাকে ঠিক করতে হবে, এবং শুধু একটা না, ফার্স্ট, সেকেন্ড, থার্ড চয়েস পর্যন্ত রাখতে হবে। Plan A, B, C. Plan এর জন্য তুমি প্রাণপণ চেষ্টা করবে, কিন্তু তুমি আমি চাইলেই আমাদের সব স্বপ্ন পূরণ নাও হতে পারে। সব কিছুর ওপরে আছে ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালার পরিকল্পনা। কোনো কারণে যদি দেখা যায় প্ল্যান এটা সম্ভব হচ্ছে না, সাকসেসফুল হচ্ছে না, প্ল্যান বি নিয়ে কাজ করতে হবে। কখনোই একমাত্র প্ল্যান রাখা আমি ঠিক মনে করি না। কারণ আমি ঠিক মনে করি না বলে তোমরা যে ঠিক মনে না করতে বাধ্য সেটা তো না। যার যার অভিজ্ঞতা, যার যার রুচি, যার যার পছন্দ অনুযায়ী আমরা আমাদের মতামত প্রকাশ করি। এগুলো শুনেও অনেকের আবার তার মতামত ঠিক করার জন্যে সুবিধা হয়। যাই হোক, এই সন্ধ্যাবেলা বাগান বাড়িতে বসে বসে তোমাদের সাথে একটু আলাপ করলাম। এই আলাপ সালাপ কেমন লাগলো কমেন্টে কিন্তু জানায়ও। তোমাদের কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে, অনুপ্রাণিত হই, বুঝতে পারি এরকম কথা তোমরা শুনতে চাও কি চাও না। ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা।